মিষ্টি কুমড়ো তো অনেকভাবে খেয়েছেন, একবার এরমভাবে মিষ্টি কুমড়ো রান্না করে দেখুন তো কেমন লাগে খেতে। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই মিষ্টি কুমড়ো রেসিপিটা বানিয়েছি একদম সহজভাবে, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দেখুন, এখানে আমি দুশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়েছি। প্রথমেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর তার সাথেই নেব ধনে পাতা। এই ধনে পাতা, মিষ্টি কুমড়ো আর এই একটা পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর রান্না হয়, সত্যিই বলছি আগে আমি জানতাম না। আজকে প্রথম ট্রাই করলাম, দেখলাম ভীষণই সুন্দর হয়েছে। আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই একবার লাইক করে আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়েছি একটা পেঁয়াজ, এগুলো সবই প্রথমে আমি কেটে নেব। এদিকে একটা পাত্র নিয়েছি, আর তার মধ্যেই আমি প্রথমেই যেটা করব, এই কুমড়োটা প্রথম আমি এর মধ্যে গ্রেট করে নেব। এরমভাবেই কুমড়োটাকে বেশ ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করেই যে এত সুন্দর রান্না হয়, প্রথম ট্রাই করলাম, সত্যিই খুব সুন্দর হয়েছিল। তাই বলবো অবশ্যই আপনারাও কিন্তু এই কুমড়োটা ট্রাই করে দেখতে পারেন এরম রেসিপি। কুমড়োর রান্না তো অনেকভাবেই খেয়েছেন, এরমভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না যে কেমন আপনাদের লাগলো। এরপরেই দেখুন কুমড়োগুলো সুন্দরভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এবারেই আমি কিছু মশলা অ্যাড করছি। পেঁয়াজটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। আর আপনারা যদি নিরামিষ দিনে করতে চান তাহলে এই পেঁয়াজটা স্কিপ করতেই পারেন, তাহলেও কিন্তু খুব বেশি হেরফের হবে না টেস্টের, তাও ভীষণই সুন্দর লাগবে। ধনে পাতা আর দিয়ে দিচ্ছি রসুন, কিছুটা রসুনও আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কালারের জন্য দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, আর দিলাম ভাজা মশলা একটু বেশি পরিমাণ, এটার জন্যই কিন্তু টেস্টটা হবে দ্বিগুণ। এই ভাজা মশলার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে। এবারে দিয়ে দিলাম বেসন, আর দিচ্ছি অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু খুবই ক্রিস্পি ব্যাপারটা আসবে, তাই টেস্ট অনুযায়ী লবণ দিলাম, আর দেবো অল্প একটুখানি বেকিং সোডা। দিয়েই বেশ ভালো করে এবার এটা মেখে নিতে হবে। বেশ সময় দিয়ে একটুখানি মাখবেন, এখানে কিন্তু জলের ব্যবহার কোনোভাবেই করবেন না, কারণ কুমড়ো থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল ছাড়তে শুরু করবে। তাই ভুল করেও কিন্তু এখানে জলের পরিমাণ একেবারেই ব্যবহার করার কোনো দরকার নেই। এই কুমড়ো থেকেই যে জলটা বেরোবে সেই জলের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে যাবে।
যখনই মাখবেন একটু সময় দিয়ে মেখে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, যদি রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে যাই আমি পোস্ট করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন, কুমড়োটা কিন্তু আমি খুব ভালো করেই মেখে নিয়েছি। এখানে কিন্তু একটুখানিও আমি জল ব্যবহার করলাম না, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। একটু সময় ধরে দেখবেন যে খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবারে এরকম যেরম পারবেন সেরমভাবেই একটা শেপ দিয়ে এটা ভাজতে হবে। দেখুন, এদিকে প্রথমেই আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যেই তেল গরম করতে দিয়েছি। অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করবেন। আর দেখুন, তার উপর থেকেই এই কুমড়োর বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় একেবারেই লাগে না, কিন্তু গরম গরম ভাতে খেতে লাগে একদম অসাধারণ। তাই বলবো যে বাড়িতে অবশ্যই কিন্তু এই কুমড়োর বড়াটা ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। তা না হলে কী করে বুঝবো বলুন তো যে আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে। এবারে কিন্তু দেখুন আমি একে একে বড়াগুলো পাল্টে নিচ্ছি। একটা পাট হয়ে গেলেই অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। আর এইভাবেই প্রত্যেকটা কুমড়োর বড়া আমি উল্টে দেব। এটা একটুখানি সময় দিয়ে করতে হবে, কারণ বড়াগুলো এখনও খুব নরম আছে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই বড়াগুলো ভেজে নিতে হবে। তবে খুব তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। লো ফ্লেমেই রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো হবে খুবই ক্রিস্পি। দেখুন, সবগুলোই উল্টে দিলাম। ওই পিঠটাও হয়ে গেছে, আমি আবারও একবার উল্টে দিচ্ছি। এরমভাবেই বেশ কয়েকবার একটু উল্টে পাল্টে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরমভাবেই আরও একটু সময় দিয়ে বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন দুটো দিকই বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি একে একে। নিরামিষ দিনে কিংবা এই গরমে ডালের সাথে এই বড়া খেতে লাগে কিন্তু অপূর্ব। তাই বলবো অবশ্যই কিন্তু এই গরমের দিনে এই কুমড়োর বড়াটা অবশ্যই একবার বানিয়ে দেখুন। আবারও একটা ব্যাচ আমি একই রকমভাবে ভেজে নেব।
দেখুন কেমন হয়েছিল। এটা কিন্তু দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, আর যদি পারেন তাহলে একটু কোপ্তার মতো করে ঝোল বানিয়ে নিতেও পারেন, তাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।